হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, একবার আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে না খাওয়া অবস্থায় মাঝে মাঝেই আমি একেবারে সেন্সলেস হয়ে যাই, আমার কোনো জ্ঞান থাকে না। লোকেরা মনে করে যে আমার মির্কি বিরাম হইছে, এই জন্য জুতা আমার নাকের কাছে নিয়ে আমারে হুঁশ ফিরানোর ফিকির করে, কিন্তু আমি তো মির্কি বিরামওয়ালা না, আমার ক্ষুধার তাড়নায় আমি এরকম শরীর কেঁপে ছটফট করতাম। লোকেরা জিজ্ঞাসা করে, আবু হুরায়রা তাহলে বাড়ি যায় খাও না কে, বা কাজ করে খাও না কে? আবু হুরায়রা কয়, ও পাগলা বুঝোস না, যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে বের হয়ে যায় আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এমন কোনো কথা বইলা ফেলে যেটা আমি শুনি নাই, তাহলে আমি ওই ইলম তো হাসিল করতে পারবো না। এই জন্য সব সময় আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে থাকি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার একটা থৈলা দিছেন, থৈলা কি দিছে? থৈলা দিছেন, আর কিছু খেজুর দিছেন। আবু হুরায়রা কয়, আবু হুরায়রা আর কষ্ট করতে হইব না, এই যে ধর তোরে থৈলা দিলাম আর খেজুর দিলাম, এই খাইতে থাকবি। আবু হুরায়রা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বরকতি থলিয়া আমাকে দিয়েছিল, এই থলিয়ার মধ্য থেকে আমি খেজুর খেয়ে পানি খেয়ে আমি দিনপাত করতাম, মাজার মধ্যে গুইজা রাখতাম। সুবহানাল্লাহ বলেন। আবার দেখতাম পুনরায় আবার ওই থলিয়া আগের মতো হয়ে গিয়েছে। আল্লাহ রসুলের বারাকা, আল্লাহ রসুলের বারাকা, পীর বাবার বারাকা না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ছিল বরকত, এটা ছিল মুআজিজা। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা এই থলিয়া এক যুগ নয় দুই যুগ তার কাছে রেখেছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত হয়ে গেছে। হযরতে সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল হয়ে গেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল হয়ে গেছে। থলিয়া আবু হযরতে আবু হুরায়রার সঙ্গেই আছে। হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা যেদিন ইন্তেকাল করলেন, হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজায় যে লোকদের ভিড় হয়েছিল, লক্ষ লক্ষ মানুষ ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজায় আসছেন। ওই জামানায় মাইকিনের ব্যবস্থা ছিল না, একটি শোক সংবাদ একটি শোক সংবাদ এই কওয়ার কোনো ব্যবস্থা ছিল না। আরে ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি যেদিন ইন্তেকাল করছেন, একেবারে পুরা পুরা এলাকার বুজুর্গ যারা ছিলেন, তামাম পৃথিবীর বুজুর্গরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের মাধ্যমে দেখায় দিয়েছেন আমার ইমাম বুখারী দুনিয়া থেকে বিদায় নিয়েছে। মাইকিনের ব্যবস্থা ছিল না, কিন্তু আল্লাহ তাআলা এমন ভাবে এলান করে দিতেন যে সমস্ত লোক জেনে যেত। সুবহানাল্লাহ। হযরত হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজার পরে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা পেরেশান পেরেশান। লোকেরা জিজ্ঞাসা করে, এই পেরেশান কেন? জানো না তোমরা তো পেরেশান এক কারণে, উসমান দুনিয়াতে নাই, আর আমি পেরেশান দুই কারণে। এক নম্বর ওসমান দুনিয়াতে নাই এই কারণে, আর দ্বিতীয় নম্বর বরকতি আমার রসুলের হাতের থলিয়া আজ দুই যুগ পর আমার হাত থেকে হারিয়ে গিয়েছে, এই জন্য আমি পেরেশান, এই জন্য আমি অস্থির।